আপনি কি জানেন আজ থেকে ৪,০০০ বছর আগে এক শহরে এমন কিছু মানুষ বাস করত যারা আধুনিক ব্যাংকার, বিনিয়োগকারী আর উদ্যোক্তার চেয়েও বেশি আর্থিক জ্ঞান তাদের ছিল? আপনি যদি সত্যি উপার্জন করেন কিন্তু মাসের শেষে যদি সব অর্থ শূন্য হয়ে যায়, তাহলে কি আপনি সত্যি ধনী? ধনবান হতে ব্যাংক অ্যাকাউন্ট না, দরকার ব্যাবিলনের মতো চিন্তাভাবনা। ৪,০০০ বছর আগে ব্যাবিলন শহর সে ছিল পৃথিবীর সবচেয়ে ধনী নগর। কিন্তু আপনি জানেন কি ব্যাবিলনের মানুষ কিভাবে ধন অর্জন করত? তারা কি ভাগ্যবান ছিল, না তারা শুধু একটা সহজ নিয়ম মেনে চলত? প্রথমে নিজেকে অর্থ প্রদান করো, পে your self. আজকে আমরা এমন একটি বই নিয়ে এসেছি যেটি আপনার জীবনে অর্থনৈতিক মানচিত্র, অর্থনৈতিক গতিপথই পাল্টে দিতে পারে। বইটির নাম the richest man in Babylon, লেখক জর্জ এস ক্লাসন। এটি কোনো গল্প নয়, এটা ধনী হওয়ার দর্শন, এক সোনালী নিয়মের জাদু যা জানলে আপনি আর অর্থ কষ্টে থাকবেন না। চলুন আমরা শুরু করি এই অর্থনৈতিক মহাযাত্রায়। The richest man in Babylon বইটি মূলত আর্থিক সাফল্য অর্জনের এক অলঙ্ঘনীয় দিক নির্দেশনা। লেখক জর্জ এস ক্লাসন পৃথিবীর প্রাচীন ব্যাবিলনের পটভূমি নিয়ে কিছু কাহিনী তুলে ধরেছেন। সেখানে বিভিন্ন চরিত্রের মাধ্যমে আর্থিক জ্ঞানের গুরুত্বপূর্ণ শিক্ষাগুলো পাঠকদের কাছে উপস্থাপন করা হয়েছে। বইটি গল্পধর্মী হলেও প্রতিটি অধ্যায় লুকিয়ে আছে বাস্তব জীবনে অর্থনৈতিক সমস্যা ও সমাধান। সম্পূর্ণ বইটাকে আমরা সামারি করব 7টা রুলের মাধ্যমে। রুল নাম্বার 1, নিজেকে প্রথমে অর্থ প্রদান করো, পে your self first. অর্থাৎ তুমি যা উপার্জন করো তা অন্তত 10 ভাগের 1 ভাগ নিজের জন্য রেখে দাও। এই অর্থ তোমার নিজের জন্য। বেশিরভাগ মানুষ যা করে, মাসের শুরুতে উপার্জন করে, তারপর সেটা বিভিন্ন খাতে খরচ করে ফেলে এবং শেষে যদি কিছু বাঁচে তবে সেটা সঞ্চয় করার চেষ্টা করে। কিন্তু আরকাট ব্যাবিলনের ধনবান ব্যক্তি আমাদের এই অভ্যাসের পুরো উল্টোটা করতে বলেছেন। তিনি বলেছেন, তুমি যা আয় করো তখন সবচেয়ে প্রথমে যাকে তোমার টাকা দেওয়া উচিত সেটা হলো তোমার নিজেকে, আর সেটা করতে হবে সঞ্চয়ের মাধ্যমে। অর্থাৎ উপার্জনের অন্তত 10% আগে নিজেকে পে করো, অর্থাৎ সঞ্চয় হিসেবে তুলে রাখো। এখান থেকে তিনি বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় দেখানোর চেষ্টা করেছেন, যেমন আত্মমর্যাদা ও আত্মনিয়ন্ত্রণ। নিজেকে প্রথমে অর্থ প্রদান করা মানে হলো নিজের ভবিষ্যতের প্রতি দায়িত্ব নেওয়া। এটি একটি আত্মসম্মানবোধ প্রতীক। আপনি নিজের উপর আস্থা রাখছেন যে আপনার ভবিষ্যৎ মূল্যবান এবং তার জন্য আপনি আজ থেকেই প্রস্তুতি নিচ্ছেন। ধন বৃদ্ধির বীজ, এই সঞ্চিত অর্থ ভবিষ্যতে বিনিয়োগের মূলধন। এই ছোট ছোট সঞ্চয় একসময় বড় ফান্ডের রূপ হিসাবে নেয়। এটা দিয়ে আপনি ব্যবসা করতে পারেন, প্যাসিভ ইনকাম হতে পারে ও অর্থনৈতিক সচ্ছল্য আসতে পারে। মানসিক শান্তি, নিজের জন্য অর্থ রেখে দিলে আপনি অনিশ্চয়তা, ভয় থেকে অনেকটা মুক্ত থাকবেন।
বিপদের সময় আত্মনির্ভরশীল থাকা যায়, অন্য কারোর উপর ডিপেন্ডেন্ট করতে হয় না। বাস্তব জীবনে কিছু প্রয়োগ আছে এটা থেকে। ধরা যাক আপনি প্রতি মাসে ২০,০০০ টাকা উপার্জন করেন, তাহলে সেটি মাসের শুরুতে আপনি ২,০০০ টাকা আলাদা করে সঞ্চয় করে রাখবেন নিজের জন্য। এই টাকাটা খরচের পরে নয়, বরং খরচের আগেই আলাদা করে রাখতে হবে। এভাবে বাজেট করতে হবে যে আপনি ১৮,০০০ টাকা দিয়ে আপনার অন্যান্য সকল যাবতীয় খরচ পূরণ করবেন। অনেকে ভাবেন আগে খরচ করে নিই, পরে একটু থাকবে সঞ্চয় করব। এটা কিন্তু ভুল ধারণা। রুল নাম্বার 2, নিয়ন্ত্রিত ব্যয়, চাহিদা আর প্রয়োজনের মধ্যে পার্থক্য বোঝা। ধনবান হতে হলে শুধুমাত্র আয় বাড়ালে চলবে না, ব্যয়কে নিয়ন্ত্রণ করাও সমান জরুরি। এই জন্য প্রয়োজন ও চাহিদার মধ্যে সুস্পষ্ট পার্থক্য বোঝা আবশ্যক। চাহিদা ও প্রয়োজন কিভাবে আলাদা? প্রয়োজন নেসেসারিটি হলো যা ছাড়া জীবন ধারণ করা সম্ভব নয়, যেমন খাদ্য, বাসস্থান, ঔষধ, পরিধান, শিক্ষার মৌলিক উপকরণ ইত্যাদি। আর চাহিদা মানে ডিজায়ার হলো এমন আমাদের ইচ্ছা বা লালসা, যেমন নতুন মডেলের ফোন, বিলাসবহুল পোশাক, রেস্টুরেন্টে খাবার খেতে যাওয়া, বড় টিভি ইত্যাদি। প্রয়োজন আমাদের বাঁচিয়ে রাখে, কিন্তু চাহিদা আমাদের পকেট ফাঁকা করে দেয়। ব্যাবিলনের এই কথা থেকে আমরা বুঝতে পারি আয় বাড়লে চাহিদা কখনো শেষ হয় না। আরকাট ব্যাখ্যা করেন, অনেকে ভাবে যদি আরও টাকা পাই তাহলে সব চাহিদা মেটাতে পারব, কিন্তু বাস্তব হলো আয় যত বাড়ে চাহিদাও তত বাড়ে। একসময় যেটা ছিল বিলাসিতা সেটা ধীরে ধীরে অভ্যাসে পরিণত হয়। ফলে যতই আয় বাড়ুক, যদি ব্যয়ের লাগাম না টানা হয় তাহলে আয় কখনো জমবে না। তার ভাষায়, যদি মানুষ তার সকল চাওয়া পূরণ করতে চায় তবে সে সর্বদা খালি থাকবে, কারণ চাওয়ার কোনো শেষ নেই। নিয়ন্ত্রিত ব্যয়ের তিনটা স্তর আছে, যেমন ১, বাজেট তৈরি করা। প্রথম ধাপে নিজের মাসিক আয় ও ব্যয়ের একটা লিখিত তালিকা তৈরি করতে হবে। কোথায় টাকা যাচ্ছে, কতটা প্রয়োজনীয়, কতটা অযৌক্তিক সেটা বুঝে নেওয়া। ২, অপ্রয়োজনীয় খরচ শনাক্ত করা। প্রতিদিনের জীবন অনেক ছোট ছোট খরচ আমাদের নজরে আসে না, যেমন বারবার কফি কেনা, অনলাইনে সাবস্ক্রিপশন বা ব্যবহার করি এমন কিছু, ও একাধিক স্ট্রিমিং অ্যাপে সাবস্ক্রাইব করা এমন। এগুলো যদি যুক্ত করা হয় তবে বিশাল অর্থ সাশ্রয় করা সম্ভব। ৩, অগ্রাধিকার নির্ধারণ করা। খরচের আগে নিজেকে প্রশ্ন করুন। আপনি নিজেকে প্রশ্ন করবেন এভাবে, এটি কি আমার জীবন ধারণের জন্য জরুরি?
অথবা এটি কি আমার ভবিষ্যতের জন্য উপকারী? অথবা এটি না কিনলে আমি কি কোনো ক্ষতিগ্রস্ত হব? যদি উত্তর না হয়, তাহলে সেটা এখনই বাদ দেওয়া উচিত। কিছু বাস্তব উদাহরণ দেখার চেষ্টা করি। ধরা যাক আপনি প্রতি মাসে 25,000 টাকা আয় করেন। এর মধ্যে প্রায় 18,000 টাকা আপনার খরচ হয়ে যায়, বাসা ভাড়া, খাবার, যাতায়াত ইত্যাদি আনুষঙ্গিক বিষয়। বাকি 7,000 টাকা কোথায় যাচ্ছে সেটা স্পষ্ট নয়। আপনি দেখতে পেলেন যে এই 1,500 টাকা রেস্টুরেন্টে খাওয়া, 1,000 টাকা অপ্রয়োজনীয় সাবস্ক্রিপশন কেনা, 1,500 টাকা আকস্মিক কোনো কেনাকাটায় চলে যায়। আপনি যদি এই খরচগুলো নিয়ন্ত্রণ করেন তাহলে প্রতি মাসে আপনার 3,500 টাকা সাশ্রয় সম্ভব, যা বছরে 42,000 টাকা সঞ্চয়ের সুযোগ তৈরি করে। এটাই হচ্ছে অপ্রয়োজনীয় চাহিদাকে নিয়ন্ত্রণ করতে প্রয়োজনকে প্রাধান্য দেওয়া। মানসিকতার কিছু পরিবর্তনের ব্যাপার আছে এখানে। নিয়ন্ত্রিত ব্যয় শুধু টাকার খেলা নয়, এটি একটি মানসিকতার খেলা। আপনি যদি অন্যকে দেখে বা অন্যকে দেখে প্রলোভিত হয়ে পড়ে খরচ করেন, তাহলে আপনার ভবিষ্যৎ অন্যর হাতে তুলে দিচ্ছেন। নিজেকে প্রশ্ন করুন, আমি কি এখন খুশির জন্য আমার ভবিষ্যতের নিরাপত্তা বিসর্জন দিচ্ছি? জর্জ এস ক্লেসন বারবার বলেছেন, যে মানুষ ধনী হয় সে নিজের ব্যয়ের উপর শাসন করতে পারে। ব্যয় নিয়ন্ত্রণ মানে নিজের স্বপ্নর জন্য আজ কিছু ছাড় দেওয়া, যেটা হতে পারে তারাই ভবিষ্যতে সত্যিকারের আর্থিক স্বাধীনতা অর্জন করে। রুল নাম্বার 3, সঞ্চিত অর্থকে কাজে লাগাও। অর্থাৎ সঞ্চয় করাটা ধনী হওয়ার প্রথম ধাপ, কিন্তু সেটা যথেষ্ট নয়। জর্জ এস ক্লাসন এই অধ্যায়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন, সোনার মুদ্রাগুলোকে অলস বসিয়ে রেখো না, তাদের দিয়ে আরও মুদ্রা অর্জন করো। অর্থাৎ সঞ্চিত অর্থকে এমনভাবে বিনিয়োগ করতে হবে যাতে তা আরও অর্থ উপার্জন করে। একে বলা হয় making your money work for you, বা টাকাকে শ্রমিক বানাও। কেন সঞ্চয়কে বিনিয়োগে রূপান্তর করা উচিত? সঞ্চিত টাকা বা সঞ্চয় যদি শুধু একটা বাক্সে আটকা থাকে, তবে তা ধীরে ধীরে মূল্য হারায়। সময়ের সঙ্গে সঙ্গে ইনফ্লেশন বা মুদ্রাস্ফীতির এর কারণে টাকার ক্রয় ক্ষমতা কমে যায়। উদাহরণস্বরূপ, আজকে 1000 টাকায় যা কেনা যায়, 5 বছর পরে সেই একই জিনিস কিনতে আপনার 1500 টাকা বা তারও বেশি লাগতে পারে। অর্থাৎ আপনি যদি সঞ্চয় করেও সেটাকে কাজে না লাগাতে পারেন, তাহলে আপনি ধীরে ধীরে গরিব হচ্ছেন। তাই প্রয়োজন বুদ্ধিদীপ্ত বিনিয়োগ। এমন জায়গায় অর্থ বিনিয়োগ করুন যেখানে লাভের সম্ভাবনা আছে ও মূলধনের ঝুঁকি কম। বিনিয়োগ মানে কি? সহজ ভাষায় যদি আমরা বলতে চাই, বিনিয়োগ মানে হচ্ছে এমন কোনো স্থান বা মাধ্যম বা প্রকল্প অর্থ রাখা যেখান থেকে ভবিষ্যতে আপনি বাড়তি অর্থ লাভ করবেন। যেমন একটি ব্যবসার অংশীদারি হওয়া অথবা জমি কেনা, শেয়ার বাজার, সিকিউরিটি শেয়ার বাজারে বিনিয়োগ করা, সঞ্চয়পত্র, mutual fund, deposit scheme deposit করা, এমন কিছু একটা হতে পারে। বইয়ে ব্যাবিলনের প্রেক্ষাপট দেখে দেখা যায় আর্কাইট তার সঞ্চিত মুদ্রাগুলোকে এমন জায়গায় বিনিয়োগ করেন যেখানে সেগুলো নিয়মিত আয় এনে দিতে পারে, যেমন পণ্য বিক্রেতার ঋণ দেওয়া যারা পরে মূল্য অর্থসহ সুদসহ ফেরত দিত। বিনিয়োগের মূল মন্ত্র ঝুঁকি নিয়ন্ত্রণ প্লাস জ্ঞানভিত্তিক সিদ্ধান্ত। অর্থাৎ আর্কাইট আমাদের সতর্ক করে দিয়ে কিছু বিষয় বলেছেন, যা তুমি বোঝো না সেখানে বিনিয়োগ করো না। অর্থাৎ অন্ধভাবে কারোর কথায় প্ররোচিত হয়ে বিনিয়োগ করাটা বোকামি। যেমন আপনি গরুর খামার কিভাবে চলে সেটা জানেন না, তাহলে সেখানে বিনিয়োগ না করাটাই ভালো। একজন বুদ্ধিমান বিনিয়োগকারী বিনিয়োগের জন্য কিছু স্টেপ গ্রহণ করে, যেমন বিনিয়োগের উৎস ভালোভাবে যাচাই করা, পেছনের লোকজনের সততা ও দক্ষতা যাচাই করা, ভবিষ্যতে লাভ ও ঝুঁকির সঙ্গে তুলনা করা। আর্কাইড একবার একজন ইট সাজকে জহরত ব্যবসার জন্য টাকা দিয়েছিলেন। ফলস্বরূপ কি হলো? ক্ষতি হলো। কারণ ইট সাজ হয় ইটের কাজ বোঝে, নয় রত্নের না। তাই বিনিয়োগের জ্ঞান ও যুক্তি প্রয়োগ করাতে হবে আপনার নিজের বুঝে। চক্রবৃদ্ধির লাভ, কম্পাউন্ড ইন্টারেস্ট মাইনাস অর্থের গোপন শক্তি। এখানে তিনি একটা সুন্দর যুক্তি দিয়েছেন, যেমন এই অধ্যায়ে এক জাদুকারী ধারণা কথা বলা আছে। চক্রবৃদ্ধি আয়, অর্থাৎ আপনি যে লাভ করেন সেটা যদি পুনরায় বিনিয়োগ করেন তাহলে তার আয় দ্রুত বাড়ে। যেমন প্রথম বছরে 1000 টাকা থেকে 10% মানে 1100 টাকা, দ্বিতীয় বছর 1100 টাকা 10% মানে 1210 টাকা। এভাবে প্রতি বছর আয় আরও দ্রুত বাড়তে থাকে। এই শক্তিকে আলবার্ট আইনস্টাইন বলেছেন the eighth wonder of world, পৃথিবীর অষ্টম আশ্চর্য যদি বলে কিছু হয় বা থাকে সেটা হবে কম্পাউন্ড ইন্টারেস্ট। এটি যে বোঝে সে তার আয়কে খুব দ্রুত বাড়াতে পারে। ক্ষুদ্র বিনিয়োগও বড় হতে পারে।
যেমন ধনী হওয়ার জন্য এককালীন বিশাল টাকার দরকার পড়ে না। বইটি বলে ছোট ছোট বিনিয়োগ, ধৈর্য, নিয়মিত চর্চার মাধ্যমে একদিন বিশাল সম্পদে রূপ নেয়। ধরুন আপনি প্রতি মাসে ৫০০ টাকা করে বিনিয়োগ করেন, ২০ বছরে একটা বিশাল তহবিল হতে পারে যদি আপনি ধারাবাহিকভাবে বজায় রাখেন ও বিনিয়োগের সঠিকভাবে পরিচালনা করেন। অর্থাৎ এই অধ্যায়ে যদি আমরা খুব সংক্ষেপে বলার চেষ্টা করি, অর্থকে ঘুম পাড়িয়ে না রেখে তাকে কাজে লাগাও। The richest man in Babylon এই অংশে আমাদের শেখায় টাকা কেবল উপার্জনের জিনিস নয়, বরং এটি একটি উৎপাদনশীল শক্তি। একে সঠিকভাবে কাজে লাগাতে পারলে এটা আপনার জন্য অনেক সুযোগের দরজা খুলে দেবে। সঞ্চয় করো, সঞ্চয়কে বিনিয়োগ করো আর বিনিয়োগের জ্ঞান দিয়ে পরিচালনা করো, তবেই অর্থ অর্জনের পথ তোমার জন্য সহজ একটা যাত্রা হয়ে যাবে। রুল নাম্বার 4, অর্থনৈতিক জ্ঞান অর্জন করো, নিজের ভুল থেকে নয়, অভিজ্ঞতার পরামর্শ থেকে শেখো। The richest man in Babylon বইটির অত্যন্ত গভীর ও বাস্তববাদী শিক্ষা হলো, অর্থের জগতে সফল হতে চাইলে শুধু নিজের অভিজ্ঞতার উপরেই নির্ভর করলে চলবে না, বরং অভিজ্ঞতা প্রজ্ঞাবানের পরামর্শ গ্রহণ করা হলো সত্যিকারের বুদ্ধিমানের কাজ। আমরা অনেক সময় ভেবে দেখি ছোটোখাটো কিছু আর্থিক সিদ্ধান্ত নিজে নিজেই নিতে পারি, অথচ ভুল বিনিয়োগ, আবেগপ্রবণ আবেগসূচিতভাবে খরচ কিংবা ঝুঁকিপূর্ণ লেনদেনে পড়ি। অর্থ কী হয়? আমাদের অর্থ হারিয়ে ফেলি বা নষ্ট হয়। আর এই ধরনের ভুল অনেক সময় আমাদের আর্থিক জীবন পুরোপুরি নষ্ট করে দিতে পারে। আর্কাইট তার বইতে প্রধান চরিত্রতে বলেন, যে ব্যক্তি নিজের ভুল থেকে শেখে সে হয়তো শেষ পর্যন্ত শেখে ঠিকই, কিন্তু তার খেসারত দিতে হয় অনেক দুঃখ, হতাশা, অর্থহীন ঝুঁকির মধ্য দিয়ে যেতে হয়। যদি আমরা ধনী হতে চাই তাহলে আমাদের উচিত অর্থনৈতিক সিদ্ধান্ত নেওয়ার আগে সেই মানুষের কাছে যাওয়া যে এই পথে পুরোপুরিভাবে সফলতার সাথে হেঁটেছে। উদাহরণস্বরূপ, আপনি যদি টাকা বিনিয়োগ করতে চান তাহলে আপনাকে পরামর্শ নেওয়া উচিত একজন সফল বিনিয়োগকারীর কাছ থেকে, কেবলমাত্র ব্যবসার নাম জানে এমন বন্ধুর কাছ থেকে নয়। অনেকে শুধু বিশ্বাস করে যে আবেগে পড়ে ব্যবসার টাকা ঢেলে দেন, অথচ কিছুদিন পরে সব কিছু ক্ষতিগ্রস্ত হন। কিন্তু যদি আপনি আগে যথাযথ কাউন্সিলিং নিতে পারেন তাহলে হয়তো সেই ক্ষতি এড়ানো যেত।
জ্ঞানহীন সাহস ধ্বংস ডেকে আনে। আপনি যত আত্মবিশ্বাসী হন না কেন, যদি আপনার হাতে যথেষ্ট পরিমাণ তথ্য, ইনফরমেশন, অভিজ্ঞতা ও বাস্তব জ্ঞান না থাকে, তবে অর্থনৈতিক সিদ্ধান্ত গ্রহণ করা অত্যন্ত ঝুঁকিপূর্ণ কাজ। এই অধ্যায়ে ব্যাবিলনের একটা গুরুত্বপূর্ণ বাণী আছে, ওই ব্যক্তি পরামর্শ গ্রহণ করো যারা নিজের অভিজ্ঞতা সেই বিষয়ের উপর রয়েছে, সোনার বিষয়ে ধোপার পরামর্শ গ্রহণ করো না। এই সহজ বাক্য থেকে আমরা বুঝতে পারি যে সঠিক উৎস থেকে শিক্ষা নেওয়াই ধন অর্জনের টেকসই উপায়। রুল নাম্বার 5, ঋণমুক্ত জীবন। ঋণ তোমার ভবিষ্যৎ হরণ করে। যে মানুষ সবসময় ঋণের বোঝা টেনে বেড়ায় সে কখনোই নিজের ভবিষ্যতের স্বাধীনতার মালিক হতে পারে না। জর্জ এস ক্লেসন বলেছেন, the richest man in ব্যাবিলনে ঋণ এক নীরব বন্দিত্ব। বইটির ভাষায় ঋণ হলো এমন এক শৃঙ্খল যা তোমার আয়, চিন্তা, এমনকি স্বপ্নকেও নিয়ন্ত্রণ করে ফেলে। একসময় যদি তুমি ঋণের জালে জড়িয়ে পড়ো, তবে প্রতিটি মাস, প্রতিটি উপার্জন হয়ে পড়ে হিসাবের খেলায় বন্দী। ঋণগ্রস্ত ব্যক্তির অর্থ কেবল তার নিজের জন্য নয়, বরং ঋণদাতারও। তাই আর্কাইড শেখান, ঋণ তোমার পরিশ্রমের ফল কেড়ে নেয়, তোমার শান্তি কেড়ে নেয়, এমনকি তোমার সম্মানও কেড়ে নিতে পারে। মানসিক চাপ ও নিয়ন্ত্রণের বোঝা। এই পয়েন্টটা থেকে উনি বোঝানোর চেষ্টা করেছেন, ঋণ শুধু টাকার সমস্যা নয়, এটি একটি মানসিক রোগের মতো। প্রতি মাসে কিস্তি মেটানোর ভয়, সুদের চাপ, ডিফল্ট হওয়ার দুশ্চিন্তা, ফোন কল, সামাজিক লজ্জা, এগুলো ধীরে ধীরে আত্মবিশ্বাস ধ্বংস করে দেয়। একজন মানুষ তখন নিজের স্বাধীনতা ব্যক্তি না ভেবে নিজেকে একটা দায়বদ্ধতা ভাবতে শুরু করে। ঋণের দুষ্ট চক্র। একটা ছোট ঋণ সময় মতো শোধ করতে না পারলে সেটা সুদসহ বাড়তে বাড়তে তখন মানুষ অন্য ঋণের আগেই ঋণ মেটাতে চায়, ফলে এক ভয়ঙ্কর চক্রে পড়ে যায়। যেমন প্রথমে ঋণ, তারপরে সুদ, আরও ঋণ, অধিক মানসিক চাপ, এরপরে আয় হ্রাস পাবে, এরপরে দেউলিয়া হয়ে যাবে। এই দুষ্ট চক্র থেকে বের হওয়া কঠিন, যদি না সময় মতো তা রোধ না করা যায়। আর্কাইড এর একটা সুন্দর সমাধান দিয়েছেন, ঋণ মুক্তির পথ। The richest man in Babylon আর্কাইডের স্বাভাবিক বা বাস্তবিকভাবে ঋণ মুক্তির পরিকল্পনা শেখান। তিনি বলেন, এখানে কিছু পয়েন্ট দেখানোর চেষ্টা করেছে, আমরা দেখার চেষ্টা করব। ১. বাজেট তৈরি করো এবং অনুসরণ করো।
প্রথমেই নিজের আয় ও ব্যয়ের একটা পরিষ্কার তালিকা তৈরি করতে হবে। কোন খরচ জরুরি, কোনটা অপ্রয়োজনীয় তা বুঝে খরচ করতে হবে। ২, প্রতি মাসে আয়কে ভাগ করে ব্যবহার করা। 10% সঞ্চয়, 20% ঋণ পরিশোধের জন্য, বাকি 70% জীবন ধারণের জন্য। এইভাবে নিয়মিত একটা অংশ দিয়ে ঋণ শোধ করে ধীরে ধীরে ঋণের পাহাড় কমানো যায়। ৩, নতুন ঋণ না নেওয়াই দৃঢ় সিদ্ধান্ত। যতক্ষণ না পুরনো ঋণ পরিশোধ হয় ততক্ষণ পর্যন্ত নতুন ঋণ না নেওয়া একটা অটল সিদ্ধান্ত থাকতে হবে। খরচ কমিয়ে আয় বাড়িয়ে এটা সময়টা অতিক্রম করতে হবে। ৪, সম্মানজনক সমঝোতা। আর্কাইট বলেন, যারা ঋণদাতা তাদের সঙ্গে সম্মানজনকভাবে যোগাযোগ করে কিস্তির পরিকল্পনা ঠিক করো। সময় মতো কিছু না দিলে কিছু দিয়ে হলেও সম্মান বজায় রাখো। এতে সম্পর্ক, বিশ্বাস অটুট থাকে। রুল নাম্বার 6, ভবিষ্যতের জন্য প্রস্তুতি। দুর্যোগ যেন পথে না নামায়। জীবন সবসময় সমান গতিতে চলে না, অর্থাৎ কখনো হঠাৎ কাজ হারিয়ে যেতে পারে, বড় কোনো অসুস্থতা বা দুর্ঘটনা দেখা দিতে পারে, কিংবা বার্ধক্য কারণে আয় বন্ধ হয়ে যেতে পারে। এই ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি হওয়ার আগেভাগে প্রস্তুতি না থাকলে একজন মানুষ অর্থনৈতিকভাবে চরম দুর্ভোগে পড়তে হয়। জর্জেস ক্লেসন বলেন, the richest man in Babylon বইটিতে বাস্তবতাকে অত্যন্ত গুরুত্ব দিয়ে ব্যাখ্যা করা হয়েছে। প্রাচীন ব্যাবিলনের ধনীদের শিক্ষা ছিল, আর্থিক নিরাপত্তা শুধু বর্তমানের জন্য নয়, ভবিষ্যতের ঝুঁকির জন্যও নিশ্চিত করতে হবে। অর্থাৎ আজকের সঞ্চয় কেবল আনন্দ জন্য ব্যয় করার জন্য নয়, বরং জীবন যখন কঠিন হয়ে উঠবে তখন যাতে মাথার উপর ছাদ থাকে সেটা সুরক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই নীতিটির মূল কথা হলো, বিপদের সময় যেন তোমাকে অন্যর কাছে হাত না পাততে হয়। একজন প্রকৃত ধনী কখনো কেবল বর্তমান নিয়েই ভাবে না, বরং সে ভবিষ্যতের সম্ভাব্য দুর্যোগের ছক আঁকতে কষে রাখে। এর জন্য প্রয়োজন জরুরি ফান্ড গঠন। 3 থেকে 6 মাসের প্রয়োজনীয় খরচের সমপরিমাণ টাকা একটা জমিয়ে রাখা উচিত, যেন হঠাৎ চাকরি চলে যায়, বড় মেডিকেল বিল বা ব্যবসায়িক ক্ষতির সময় কাজে লাগতে পারে, এবং যেন এটা সেফটি নেট হয়, যেটা আপনার পরিস্থিতির ধাক্কা সামলিয়ে নিতে সাহায্য করবে।
জীবন ও স্বাস্থ্য বীমা। বই স্পষ্ট করে বলা আছে, একজন ধনী ব্যক্তির নিজের অনুপস্থিতিতে তার পরিবারের জন্য প্রস্তুতি রেখে যায়। তাই জীবনে অপ্রত্যাশিত ঘটনার জন্য জীবন বীমা, বড় অসুখের জন্য স্বাস্থ্য বীমা অপরিহার্য। এটা কেবল নিজের জন্য নয়, নিজের পরিবারের অর্থনৈতিক ভবিষ্যৎ নিশ্চিত করে। বার্ধক্যকালীন সঞ্চয়। যখন কাজ করার ক্ষমতা কমে যাবে, তখন যেন অন্যর দয়ার উপর নির্ভর না করতে হয়। এই জন্য বার্ধক্যকালের জন্য দীর্ঘমেয়াদী বিনিয়োগ, পেনশন ফান্ড, স্থায়ী আমানত, ফিক্সড ডিপোজিট অথবা মাসিক মুনাফা ভিত্তিক স্কিম ভবিষ্যতের আয়হীন সময়কে আয় সম্ভব করে তুলতে পারে এই নীতিটির মাধ্যমে। বৈষম্যময় বিনিয়োগ। ভবিষ্যতে অনিশ্চয়তা মোকাবেলার জন্য আমাদের বিনিয়োগগুলোকে বৈচিত্র্যময় করতে হবে। অর্থাৎ সব টাকা যেন এক জায়গায় না থাকে, কিছু টাকা স্বর্ণে, কিছুটা স্থাবর সম্পত্তিতে, কিছুটা সঞ্চয়পত্রে রাখলে ঝুঁকি কমে যায়। বইয়ে একথা বলা হয়, Don't risk losing all for the chance of gaining more. অর্থাৎ দূরদর্শী পরিকল্পনা গ্রহণ করুন। অর্থাৎ একজন দূরদর্শী মানুষ জানেন প্রতিটি ভালো সময়ে একটি শেষ হতে পারে, তাই সে সুখের সময় দুঃখের কথা ভেবে প্রস্তুতি নেয়। এই প্রস্তুতি তাকে জনসাধারণ থেকে আলাদা করে তোলে। সে শুধু দিন চালানোর মানুষ নয়, সে ভবিষ্যতেরও রচয়িতা হয়ে ওঠে। রুল নাম্বার 7, নিজের দক্ষতার উন্নয়ন ও নিজের আয় ক্ষমতা বাড়াও। The richest man in Babylon বইয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়োপযোগী শিক্ষা হলো নিজের আয় ক্ষমতা বাড়ার জন্য নিজের প্রতিনিয়ত দক্ষ করে তোলা গুরুত্বপূর্ণ। আর্থিক স্বাধীনতার মূল চাবিকাঠি শুধুমাত্র সঞ্চয় বা খরচ নিয়ন্ত্রণ নয়, বরং নিজের আয় বাড়ানো। মানুষ যদি আয় না বাড়ায় তবে সঞ্চয়ের পরিমাণও সীমিত থাকবে। আর্কাইট বলেন, একজন মানুষ সর্বোত্তম সম্পদ হল তার নিজস্ব জ্ঞান, অভিজ্ঞতা ও দক্ষতা। দক্ষতা কেন বাড়াতে হবে? কারণ বিশ্ব প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে, নতুন প্রযুক্তি, নতুন বাজার, নতুন প্রতিযোগিতা সবকিছুই একটা কর্মজীবী মানুষের নতুন চ্যালেঞ্জ ও সুযোগ তৈরি করছে। আপনি যদি আপনার কাজের জায়গায় থেমে থাকেন, তাহলে খুব শীঘ্রই আপনার কাজ অপ্রাসঙ্গিক হয়ে যাবে। সেই তুলনায় যারা নতুন কিছু শেখে, নিজেকে আপডেট রাখে, নতুন পদ্ধতি আয়ত্ত করে, তারা সহজে উচ্চ বেতন, উচ্চ পজিশন ও স্বনির্ভরতা অর্জন করতে পারে। কিভাবে নিজের আয় ক্ষমতা বাড়ানো যায়?
নতুন দক্ষতা অর্জনের মাধ্যমে, যেমন নিজের বর্তমান পেশার সঙ্গে সম্পর্কিত নতুন জ্ঞান, সার্টিফিকেট, সফট স্কিল যেমন যোগাযোগের দক্ষতা, communication skill, leadership skill, problem solving skill, এই সমস্যা সমাধান করার অর্জন করতে হবে। সাইড ইনকামের সুযোগ তৈরি করা, এটা বলতে বোঝাতে চেয়েছেন নিজের আগ্রহ বা প্রতিভা অনুযায়ী নিজের ইনকামের পাশাপাশি অন্য একটা ইনকাম ব্যবস্থা করা, যেমন freelancing, content creation, online tutoring, online business ও নিজের পাশাপাশি নিজের অভিজ্ঞতার আলোকে অন্য কোনো একটা আর্নিং ইস্যু, এমন যে কোনো একটা আয়ের দরজা খোলা যেতে পারে। বই পড়া ও অভিজ্ঞতার সঙ্গে সম্পর্ক। আর্কাইট বলেছেন, জ্ঞানের খোঁজে থাকো, যারা সফল তাদের জীবনের গল্প পড়ো, তাদের অভিজ্ঞতা থেকে শেখো, এটি আপনার ভবিষ্যতে ভুল থেকে রক্ষা করবে। প্রতিনিয়ত নতুন নতুন কোনো জ্ঞান, নতুন নতুন কোনো বই আপনাকে পড়তে হবে ও শিখতে হবে। সেখান থেকে যে জ্ঞান অর্জন করবেন আপনি বাস্তব জীবনে সেটা কখনোই পাবেন না। নিজের মানসিকতার উন্নয়ন। একজন ধনী ব্যক্তি কখনোই বলে না আমি পারি না, বরং বলে কিভাবে পারবো। এই মাইন্ডসেট আয় বাড়ানোর পথে গুরুত্বপূর্ণ। ব্যাবিলনের প্রেক্ষাপট থেকে কিছু একটা উদাহরণ দেখার চেষ্টা করি। বইয়ের এক জায়গায় আমরা দেখি একজন চরিত্র প্রথমে খুব সাধারণ একজন কুলির কাজ করতেন, কিন্তু সে তার বুদ্ধি ও শৃঙ্খলার মাধ্যমে শেখে কিভাবে অর্থ রক্ষা করতে হয়, কিভাবে বিনিয়োগ করতে হয় এবং কিভাবে ভালো কাজের যোগ্যতা অর্জন করা যায়। ধীরে ধীরে সে আরও বেশি আয় করতে শুরু করে এবং একসময় সে একজন সফল ব্যবসায়ী হয়ে ওঠেন। এরই মাধ্যমে আমরা the richest man in Babylon বইটির সম্পূর্ণ সামারি দেখার চেষ্টা করলাম। আশা করি এই বইয়ের যে 7টা প্রিন্সিপাল বা 7টা রুল দেওয়া আছে, এটা আপনাদের ব্যক্তিগত পার্সোনাল লাইফে যদি ইমপ্লিমেন্ট করেন বা এটাকে যদি অনুসরণ করেন, তাহলে আপনার অর্থকে শাসন করতে পারবেন, অর্থকে নিজের নিয়ন্ত্রণে রাখতে পারবেন। আপনার ইনকাম যেমনই হোক না কেন সেটা দিয়ে আপনি আপনার প্রয়োজনীয় সব কিছু মিটিয়ে ও ভবিষ্যতের জন্য সঞ্চয় করে নিজের দূরদর্শী পরিকল্পনার মাধ্যমে ভবিষ্যৎকে সিকিউরিটি করতে পারবেন। এরই মাধ্যমে আমরা সামারিটা শেষ করলাম। আপনাদের এই বইয়ের কোন অংশটি ভালো লেগেছে সেটা অবশ্যই আমাদের কমেন্টসে জানাবেন এবং পরবর্তীতে কোন বইয়ের সামারি জানতে চান সেটা অবশ্যই জানাবেন, আমরা দেওয়ার চেষ্টা করব। আর যদি আপনারা এই সামারির পাশাপাশি সম্পূর্ণ অডিও বুকটা শুনতে চান তাহলে আমাদের অডিলাভের অফিসিয়াল চ্যানেলে ঘুরে আসতে পারেন। নতুন একটা এপিসোড আসা পর্যন্ত আপনাদের জন্য শুভকামনা। সবাইকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।